মানিকচকের সাইবার প্রতারণার শিকার এবার কলেজ ছাত্রী সরকারি নার্সিং কোর্সের সুযোগ পাইয়ে দেওয়ার নামে খোয়া গেল প্রায় দু লক্ষ টাকা পরিবারের অজান্তে টাকা দিয়ে দেওয়ার ফলে মানসিক অবসাদে ভুগছে সেই কলেজ ছাত্রী সেই ছাত্রীর বাড়ি যেতে দেখা যায় কান্নায় ভেঙে পড়েছে সে পরিবার বিষয়টি জানতে পেরে ইতিমধ্যে সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ করেছে তারপরেও প্রতারকের পক্ষ থেকে দেওয়া হচ্ছে হুমকি আরও টাকা না দিলে মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হবে বলে অভিযোগ পুলিশের আবেদন কলেজ ছাত্রীর পরিবারের মানিকচকের লালবাথানি এলাকার বাসিন্দা পেশায় চাষি বিপিন সরকার পরিবারের স্ত্রী ছাড়াও রয়েছে দুই মেয়ে এক ছেলে সকলের বড় মানিকচক কলেজের প্রথম বর্ষের ছাত্রী বিউটি সরকার জানা গেছে বিগত বছর জি ও এ এন এম কোর্সে ভর্তির জন্য পরীক্ষা দেয় বিউটি তবে সেই সময় সে উত্তীর্ণ হতে পারেনি সেই সময় তার এক বান্ধবী তাকে গোপাল ঘোষ নামে এক শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে বলেন এবং জানান তার সাথে যোগাযোগ করলে সে নার্সিং কোর্সে ভর্তি হতে পারবে কিন্তু সে তাতে আগ্রহ দেখায়নি তবে বিগত বছর ডিসেম্বর মাসে তার কাছে এক অজানা নম্বর থেকে ফোন আসে এবং সে নিজেকে গোপাল ঘোষ নামে পরিচয় দেয় সে বিউটিকে জানায় নার্সিং কোর্সে ভর্তি হতে গেলে তাকে প্রথমে দু হাজার পাঁচশো টাকা অনলাইনে প্রদান করে নাম নথিভুক্ত করতে হবে প্রথমে বিউটি রাজি না হলেও পরবর্তীতে সুযোগ পাওয়ার আশায় সেই টাকা প্রদান করে তারপর থেকেই শুরু হয় সেই প্রতারণার চক্র পরবর্তীতে অনলাইন ক্লাস এবং নোটস নেওয়ার জন্য তার কাছ থেকে আরও টাকা চাওয়া হয় এদিন এ বিষয়ে বিউটি মণ্ডল কাঁদতে কাঁদতে বলেন তার কাছে থাকা স্কলারশিপের প্রায় তিরিশ হাজার টাকা এবং বাবার দেওয়া প্রায় দেড় লক্ষ টাকা তিনি গোপনে পরিবারকে না জানিয়ে সেই প্রতারককে প্রদান করেছেন তার কাছে টাকা ফেরত চাইলে সে বিভিন্ন রকম হুমকি দেয় এমনকি আরও টাকা না দিলে তাকে বিভিন্ন রকম অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হবে বলে জানায় সেই প্রতারক বিষয়টি কিছুদিন আগে সামনে এসেছে পরিবারের তারপর তারা মালদহ সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ করেছে মা সরস্বতী সরকার বলেন তারা এ বিষয়ে কিছুই জানতেন না জমির ফসল বিক্রি করা সমস্ত টাকা মেয়ের কাছেই থাকত কিছুদিন আগে তার কাছে টাকা চাইলে জানায় তার কাছে টাকা নেই তারপরই বাড়ির বৌমার কাছে বিষয়টি জানতে পারি কিন্তু মে এই ধরনের চক্রে জড়াবে তা কোনো দিন ভাবিনি প্রায় এক লক্ষ বিরাশি হাজার টাকা প্রতারণা হয়েছে তার মেয়ের সাথে এমনকি এখনও আরও টাকা চাইছে সেই প্রতারক মেয়ে সেই ভয়ে বর্তমানে মানসিক অবসাদে ভুগছে কি হয়েছে তার সাথে ওকে জিএনএম এনএম এর যে एग्जाम হয় বছর থেকে ওই एग्जामের নাম করে যে আমি তোমাকে এনএম एग्जामে পাশ করিয়ে দিব ওই কোশ্চেনটা বা বাকি তুমি যদি শুধু তোমার অ্যাডমিটের যে এটা নাম্বার থাকে ওটা লিখে আমি তোমার এই চেঞ্জ করে দেবো এইভাবে ওর কাছে বলে ধাপে ধাপে টাকা নিয়েছে আমরা তবুও না বাড়িতে জানে চুরি হয়েছে বাড়ির লোক কিছুই জানে না আঠাশ তারিখ যখন আমি জানতে পারি তো ওর প্রথমে ওর মাকে জানায় যে এরকম ব্যাপার ওর কাছে ফোনটা দিও না তো বললো ঠিক আছে আমি দিব না তো পুরো দিন ওর কাছে ফোন দেওয়া হয়নি উনত্রিশ তারিখ সকালে আমি ওর বাড়ি আসি ওকে জিজ্ঞেস করি যে কী কী হয়েছে আমাকে বল তুই কি কারো কাছে কিছু দিয়েছিস বা তোকে কী কেউ ব্ল্যাকমেল করছে যদি করে থাকে তো তুই আমাকে বল ও তবু অস্বীকার করছিল না ওকে তো চাপ দিচ্ছে বারবার ওখান থেকে তো ওই জন্য ভয়ে কিছুই বলছিল না তখন যখন ওর ফোনটা আমি চেক করি ওর ফোনে দেখতে পাই অনেকগুলো স্ক্রিনশট ও যে টাকা যে শেয়ার করছে ওএমআরের মাধ্যমে যে কিউআর কোডের মাধ্যমে যে টাকাগুলো দিয়েছে এখানে দেখতে পাই তখন আমি ওকে যখন ওগুলো দেখিয়ে বলি ও তখন কাঁদতে কাঁদতে আমার কাছে কথাগুলো বলে আস্তে আস্তে বলে যে এরকম আমার কাছ থেকে টাকাটা নিয়েছে সেটার নাম গোপাল ঘোষ আমাকে বলছে কিন্তু কিউআর কোডের মাধ্যমে যেটা টাকা যাচ্ছে ওটার নাম আছে মমিন শেখ এইভাবে তখন আমরা সাইবার ক্রাইমে জানাই ওখান থেকে আমাদেরকে বলেছিল যে ঠিক আছে আমরা দেখছি পাঁচ ছ দিন পর আমাদের সঙ্গে যোগাযোগ করবে তারপরে ওর কাছে ফোন আসছে হুমকি দিচ্ছে নানাভাবে লাস্ট ফোন পরশুদিন ওর কাছে আসে তোর গার্জেন হিসাবে ওর মা প্রথমে ফোনটা ধরে তখন ওকে বলছে যে ওর মাকে যে আপনি কি বিউটির গার্জেন বলছেন তোর মা বলছে হ্যাঁ বলছে আপনি কে বলছেন বললো যে আমি স্যার বলছি এরকম আপনারা কি জানেন যে বিউটি এত টাকা দিয়েছে আমাকে তো ওর মা বলছে না আমরা তো জানি না আমরা বাড়িতে জানি চুরি হয়েছে তখন বলছে যে বিউটি আমাকে এক লাখ বিরাশি হাজার টাকা দিয়ে দিয়েছে স্যারটা ঠিকই বলছে যে এক লাখ বিরাশি হাজার টাকা দিয়েছে তো আপনি আমাকে পঁচিশ হাজার টাকা দেন যার জন্য আমি তখন এক লাখ পঞ্চাশ হাজার টাকা আপনাদেরকে ঘুরিয়ে দিচ্ছি ওটা তখন আমি আমি ছিলাম ফোনটা নিয়ে বললাম যে কেন আমরা আপনাকে টাকা বিশ্বাস করে দেবো এত টাকা তো আপনাকে দেওয়া হয়েছে তারপরেও তো একটা টাকাও রিটার্ন পাইনি তো কিসের জন্য দেব তখন উনি বলছে যে না আমাকে উপর থেকে বলেছে আমাদের এটা সিস্টেম আছে যে আমাকে মানিকচক থানায় এসআই এর সঙ্গে আমার কথা হয়েছে উনি বলেছে যে আপনাদেরকে এরকমভাবে টাকা দেওয়া যাবে না কোন বিশ্বাস আছে যে বিউটি নিজের বাড়ি থেকে টাকা চুরি করে দিয়েছে ও তো অন্য কারোর বাড়ি থেকেও টাকা চুরি করে দিতে পারে এইভাবে ভয় দেখাচ্ছে যে অনেক ওকে চিটিং কেসে ফাঁসিয়ে দেবো আপনারাও ফাঁসবেন আমি কালিয়া চক যায় যাই কালিয়া চকের ও সঙ্গে পুলিশের আমার যোগাযোগ আছে ভালো করে এইভাবে ভয় দেখাচ্ছে এস এম এস করছে বারবার ওকে হ্যাঁ মানে চোখখানা এসআই এর কথাও বলেছে ও পুরো ভেঙে পড়েছে ও তো পুরো ভয় পাচ্ছে যে কি হবে না হবে ওকে বলছে চিটিং কেসে ফাঁসিয়ে দিবে কান্নাকাটি করছে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সব যে একা একা থাকে চুপচাপ বসে থাকে কারোর কথা বলে না কাঁধে মাঝে মধ্যে হ্যাঁ ও ভয় রয়েছে তো প্রচন্ড ভয় রয়েছে ওকে যে বলছে চিটিং কেসে ফাঁসিয়ে দেবো কোন প্রমাণ যে তুমি তোমার বাড়ি থেকে টাকা চুরি করেছো এইভাবে ওকে বলছে আর ও বাড়ি থেকে টাকাটা দিয়েছে ওর বাড়ির কেউ জানে না গার্জেন কেউ জানে না পাড়াতে পুরো পাড়া জানে যে টাকা চুরি হয়েছে না টাকাটা বাড়িতে হয়তো ওর হাতে বাবা দিত ও রাখতো এর আগে তো কোনো দিন হয়নি ওকে বিশ্বাস করেছে যেন টাকাগুলো দিত রাখা এটা জিতে থাকত কিন্তু ওখান থেকে ও আস্তে আস্তে নিয়েছে প্রশাসনের কাছে একটাই চাইছি যে যেই কাজটা করেছে তাকে যাতে ওর ন্যায্য বিচারটা হোক একটা মেয়ে যে এরকমভাবে ভাবে আস্তে আস্তে পড়াশোনা করছে ও তো চিন্তার মধ্যে থাকছে কিছু যদি ভুল সিদ্ধান্ত কিছুতে না নেয় যার জন্য প্রশাসন বিচারটা করুক মৌমিতা আচার্য এই তো যে বললো আমার মেয়ে সব কথা প্রথম আমাকে বললো কি আমাকে এই পরীক্ষার জন্য এতটি টাকা চাইছে মা তো আমি বললাম তুই বাবার সঙ্গে যোগাযোগ করবি তারপরে দিবি টাকাটা মেয়ে ভিতর থেকে ওই রকম করে দিয়ে দিল আমি জানি না বাড়িতে এরকম ওর ওর হাতেই টাকা কোনো দিন দশটা টাকা এদিকে ওদিকে করে নি টমেটো চাষ করছিলাম বিক্রি করে করে এনে রাখছিলাম ওই গুনতি করে রাখছিল ভাবতে পারেনি কি মেয়ে এরকম করে দিবে কত টাকা ছিল আড়াই লক্ষ টাকা ছিল প্রথম তো ওটা থেকে দেড় লাখ বের করে দিয়েছে না না তারপরে যে ব্যাংকে রাখতে যাবে ওর বাবা দেখি টাকা নাই তবু ও মেয়েকে জিজ্ঞাসা করলাম কোথাও যে যাচ্ছি দেখাতে তো বলছে কি না বাড়িতেই যাচ্ছে মেয়েকে জিজ্ঞাসা করছি মেয়ে বলছে না আমি টাকা নেই ওটা হয়ে গেল মোটামুটি বাইশ তেইশ দিন থেকে বেশি হয়ে গেল তারপরে দেখি ওর বাবা নিজের হাত দিয়ে টাকা রাখলো ওটাও পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা টেনে নিল ন হাজার টাকা গুনতি করে রাখলে এক হাজার টাকা নিয়ে গেল তিন ঘন্টা ওটাও টাকা বের করে তারপরে জানতে পারলাম কোনো কিছু না কিছু জানা কিভাবে জানতে পারলেন এই এটা যে ওই যে আবার ওর টাকা যে যখন ওর কাছে নাই আমার বাড়িতেও নাই টাকা একটা যে খাবো তো টাকা নাই তারপরে মেয়ে আবার অন্যজনকে বলছে কি টাকা এত দিতে হবে তো ওই ওকে বলছে কি টাকা যদি এটা না দেয় তো আমি মরে যাব কে বলছে মেয়েটা বলছে টাকা যদি না দে আজকে তো আমি মরে যাব ওখান থেকে চাপ দিচ্ছে খুব যে টাকা নিচ্ছে তারপরে ওই কী করলো ওর কি ওকে বাঁচাবার জন্য কিছুটা যতটি চেয়েছিল অতটি দিল নবল ফো দিয়ে ওকে পাঠালো টাকাটা এই নম্বর দিল তারপরে ওই যে আমার ভেতিজা থাকে শিলিগুড়ি তো ওরই কাছে আবার ওই ছেলেটা যে পাঠালো ওই আবার ওকে বললো বিউটির অবস্থা ভালো নাই বিউটি অন্য জনকে টাকা দিচ্ছে ওর অবস্থা ভালো নাই দেখ তুই বাড়িতে যে একটু জানা ওই আমার বৌদিকে বললো আমার ভাতি বাড়িতে জানাবি না তিনটা দিন কোনো রকম করে বিউটিকে চোখে চোখে রাখ আমি তিন তারিখে বাড়ি যাচ্ছি আমি বুঝাবো তো ওই দিনকার আমার বৌদিটা দেখলো মোবাইল দেখে তারপরে এই জানা জানি হলো তখন হয়েছে ওই এক কি এক লাখ বেরাশি হাজার লাখ বেরাশি দিয়ে দেওয়া হয়েছে সেইটা আমার এই জমি এই টমেটো চাষ করি এতে হ্যাঁ কোথায় মালদা তারপরে তো ফোন আসছে ফোন আসছে তো ওখানে যে বলেছে স্যার যে ওখানে কমপ্লেন করার পর যে মেসেজ ঢুকছে তো স্যারকে বললাম যে স্যার এইরকম মালদা যেতে যেতে চোদ্দ বার ফোন করেছে তো আবার চারটার দিকে যখন বললাম কি মেসেজ ঢুকছে তো বলে নর্মালে কোথা বলবা কিন্তু ওকে জানতে দিবা নাকি কমপ্লেন হয়ে গেছে এখানে অবস্থা তো শেষ ছিল খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে আমরা দেখলাম ও বলছে কি আমি বলতে পারবো না আমরা টাকা যখন দিলি তুই কেমনে দিলি টাকাটা আমরা কাছে হুম ভয় আছে ওর ভিতরে কি রকম ভয় হ্যাঁ কি রকম ভয় বলো এখন কি আমরা যদি বাড়িতেও কোনো চাপ দেই ওর বাবা কি আমি করতেও পারে ওই সুসাইড করতে হবে হুম কেন ওকে কোনো দিন হুমকি দিচ্ছে যে ফোন করছে হ্যাঁ হুমকি দিচ্ছে তো কি বলছে মোবাইলে রেকর্ডিং আছে শুনিয়ে দে তো হুমকি দিচ্ছে কি টাকা দিতেই হবে আচ্ছা ना तो चीटिंग कैसे पास ये दिवो अच्छा अच्छा ये सब को था बोल सके ये सब नहीं हमें भाई मुद्दे हैं हाँ अपन नाम सोरोसोती सोरोसोती